একটা দুটো চ্যানেল আছে, এই ইউটিউবার চ্যানেল না ইউটিউবার সরি, প্রতিদিন মিথ্যে কথা বলে মানুষকে বিভ্রান্ত করছে, এখানে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চাইছে। আমি বলবো যেখানে পারবেন এখানে এদেরকে কেলাবেন, তার জন্য যা হবে আমি আছি, অন্তত আমি তোমাদের পাশে থাকবো, যেখানে পাবেন সেখানে কেলাবেন।
Naushad Siddiqui জিনা হারাম করে দেবো।
तो रुको जरा, सबर करो।
জনপ্রিয়তা দেখাতে চায়, গায়ে পড়ে নেতা সাজতে চায়। তো মানুষ এগুলো পছন্দ করে না। ঘন ঘন জায়গা পাল্টাবে, একবার কংগ্রেস, একবার তৃণমূল, একবার সিপিএম, এসব করে বেড়াবে। তাদের প্রকৃতপক্ষে বাস্তব তাদের মানে এটা কি, ইচ্ছাটা কি, এটা মানুষ বুঝতে পারছে তারা কি করতে চাইছে। রাজনীতির ময়দানে নিজেদেরকে জাহির করে এখান থেকে কিছু ইনকাম করা বলো, কিছু হাসিল করা বলো, সেই চেষ্টায় তারা ব্রতী। এটা সাধারণ মানুষ মানে এটাকে ভালো চোখে নিচ্ছে না, যার কারণে সাধারণ মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে। এটা আমরা আর কি বলবো। অনেকগুলো কর্মসূচি আছে, এক্ষুনি বলে দিলে তো আবার প্রবলেম আছে। ওরা সাধারণ মানুষ এবার হুমকি, অত্যাচার। আমাদের অনেক সাংবাদিক বন্ধু আছে যারা সেদিনে নওশাদ ভাইয়ের ওই প্রোগ্রাম কভারেজ করার জন্য যেতে চেয়েছিল, তাদেরকে অত্যাচার করা হয়েছে, তাদের মানে মাইক কেড়ে নেওয়া হয়েছে, কারো মোবাইল কেড়ে নেওয়া হয়েছে, কারো বুম কেড়ে নেওয়া হয়েছে, নিয়ে রাস্তা উল্টো পথে ফেরত দেওয়া হয়েছে। সুতরাং আমরা আগাম জানাবো না, আমরা ঠিক আগের মুহূর্তে প্রোগ্রামের আগে আপনারা জানতে পারবেন কি কি পরিকল্পনা আছে। তবে এক থেকে দেড় মাসের মধ্যে canning পূর্ব এবং canning পশ্চিমে বিশাল চমক আছে, আপনারা দেখতে পাবেন, সেটা আপনারা প্রচার করবেন। নওশাদ তো ফুরফুরায় ডেলি যায়, আলাদা করে পাঠানোর কি আছে? তার বাড়ি সেখানে, তার জন্মভূমি সেখানে, ফুরফুরায় যায় আসে Bhangarh এ, Bhangarh এর মানুষ তাকে ভালোবেসে তাকে জায়গা দিয়েছে, পশ্চিমবঙ্গের রাজনীতিতে স্থান করে দিয়েছে, পশ্চিমবঙ্গের লড়াইতে এখন সে অন্যতম মুখ। আমার তো মনে হয় মুখ্যমন্ত্রী থেকেও তার জনপ্রিয়তা এই মুহূর্তে বেশি, যার কারণে তৃণমূলের নেতারা সহ্য করতে পারছেন না, যার কারণে এসব আল পাল বকে বেড়াচ্ছে। এইসব বকুনিতে খুব বেশি লাভ হবে না, Bhangarh এর মানুষ এসব কথায় গুরুত্ব দেয় না। তো ভাইজান বলে দিয়েছে, আমি Bhangarh মানে আমি Bhangarh বিধানসভার মধ্যেই আমার বাড়ি, আমি Bhangarh বিধানসভার ভোটার, আমি canning এর বর্ডারে বাস করি হিসাব মতো, আমার অঞ্চলের পর থেকে canning শুরু। তো যাই হোক, ওনার যে কাজ, ওনার যা কালচার, উনি সংবিধানের শপথ নিয়ে মানুষের হিতার্থে কাজ করবে, মানুষের স্বার্থে কাজ করবে, শপথ নিয়েছে। এখন ওনার সমকক্ষ আর একজন এমএলএ তানার এলাকাতে গেলে তিনি গোবর জল চড়াচ্ছেন, তানার কালচার, তানার দিদিমণি, তানার দল এই শিক্ষা দেয়, সেই কারণে এসব করেছেন। এটা মানুষ ভালো চোখে নিচ্ছে কি না নিচ্ছে উনি বুঝতে পারবেন। এরপরে আবার canning য়ে যাওয়া হবে, আমাদের প্রিয় বিধায়ক আবার যাওয়ার প্ল্যান পরিকল্পনা করেছে। ওরা সারা জীবন গোবর আর জল নিয়ে পড়ে থাকুক, আমরা মানুষের ভালোবাসার জায়গা আরো বেশি বাড়াবো। আগামী দিনে canning, আগামী দিনে canning পশ্চিম, আগামী দিনে আমাদের আইএসএফ এর হাতে আসবে, আইএসএফ এর ভালোবাসায় তারা সমর্থন করবে। আমরা যেভাবে Bhangarh এর ডেভেলপমেন্টের জন্য লড়াই সংগ্রাম করছে, আপনারা দেখতে পাচ্ছেন এমএলএ Naushad Siddiqui যদি না হতেন Bhangarh নিয়ে এত মাথা ব্যথা মুখ্যমন্ত্রীও থাকতো না, আর Bhangarh নিয়ে তৃণমূল দলেরও এত মাথা ব্যথা থাকতো না, এত ডেভেলপমেন্টের কথাও ভাবনা চিন্তায় আসতো না। সেই কারণে এটাকে আমরা আরও বাড়াবো, আগামী দিনে আরও সিট বাড়বে, মানুষের ভালোবাসায় আমরা সেই জায়গা দখল করব। মানুষ আমাদের পাশে আছে, আমাদের সঙ্গে আছে, আমাদের ভালোবাসা দিন দিন বাড়ছে। ওরা এটাকে দেখছে আর জ্বলছে, আর কি বলবে বুঝে পাচ্ছে না, ভুলভাল বকা শুরু করছে। চিরস্মরণীয় করে রাখার জন্য আমরা এবছরের যে রক্তদান উৎসব সেটা তাদের নামেই উৎসর্গ করছি। প্রত্যেকটা জায়গাতে তাদের নামকে স্মরণ করে আমরা এই রক্তদান শিবির উৎসব পালন করব।
তারা কি কি নাম এবং কি বিষয়ে তারা মারা গেছে?
তারা পঞ্চায়েতে যে আমাদের লড়াই হয়েছিল, পঞ্চায়েতে নমিনেশন এ শাসক দল বাধা দিয়েছিল, নমিনেশন করতে দিতে চায়নি তারা। তারা মস্তান, গুন্ডা, প্রশাসন সবাইকে ব্যবহার করেছিল। সেই লড়াইয়ে তারা নিজেদের জীবনকে উৎসর্গ করেছে। অর্থাৎ সেই লড়াই লড়তে গিয়ে বিরোধীদের গুলিতে, বিরোধীদের গুন্ডা, মস্তান, দুষ্কৃতী, সমাজ বিরোধীদের হাতে তারা নিহত হয়েছে গত পঞ্চায়েত নির্বাচনে। তাদেরকে আমরা স্মরণীয় বরণীয় করে রাখার জন্য আমরা এবারের রক্তদান শিবির তাদের নামে উৎসর্গ করি। মানে জনপ্রিয়তা দেখাতে চায়, গায়ে পড়ে নেতা সাজতে চায়, তো মানুষ এগুলো পছন্দ করে না। ঘন ঘন জায়গা পাল্টাবে, একবার কংগ্রেস, একবার তৃণমূল, একবার সিপিএম, এসব করে বেড়াবে। তাদের প্রকৃতপক্ষে বাস্তব তাদের মানে এটা কি, ইচ্ছাটা কি, এটা মানুষ বুঝতে পারছে তারা কি করতে চাইছে। রাজনীতির ময়দানে নিজেদেরকে জাহির করে এখান থেকে কিছু ইনকাম করা বলো, কিছু হাসিল করা বলো, সেই চেষ্টায় তারা ব্রতী। এটা সাধারণ মানুষ মানে এটাকে ভালো চোখে নিচ্ছে না, যার কারণে সাধারণ মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে। এটা আমরা আর কি বলতে পারি।
Shaukat Mulla বলছেন যে দু হাজার ছাব্বিশে নওশাদকে ফুরফুরায় পাঠিয়েই ছাড়বে।
নওশাদ তো ফুরফুরায় ডেলি যায়, আলাদা করে পাঠানোর কি আছে? তার বাড়ি সেখানে, তার জন্মভূমি সেখানে, ফুরফুরায় যায় আসে Bhangarh এ। Bhangarh এর মানুষ তাকে ভালোবেসে তাকে জায়গা দিয়েছে, পশ্চিমবঙ্গের রাজনীতিতে স্থান করে দিয়েছে, পশ্চিমবঙ্গের লড়াইতে এখন সে অন্যতম মুখ। আমার তো মনে হয় মুখ্যমন্ত্রী থেকেও তার জনপ্রিয়তা এই মুহূর্তে বেশি, যার কারণে তৃণমূলের নেতারা সহ্য করতে পারছেন না, যার কারণে এসব আল পাল বকে বেড়াচ্ছে। এইসব বকুনিতে খুব বেশি লাভ হবে না, Bhangarh এর মানুষ এসব কথায় গুরুত্ব দেয় না, পাত্তা দেয় না।
এই যে canning য়ে যাওয়ার পরে যে গোবর ছিটে দিয়ে যে পার করা হচ্ছে রাস্তায়, এই বিষয়ে কি বলবেন? আপনি তো canning এর একজন।
তো ভাইজান বলে দিয়েছে, আমি Bhangarh মানে আমি Bhangarh বিধানসভার মধ্যেই আমার বাড়ি, আমি Bhangarh বিধানসভার ভোটার, আমি canning এর বর্ডারে বাস করি হিসাব, আমার অঞ্চলের পর থেকে canning শুরু। তো যাই হোক, ওনার যে কাজ, ওনার যা কালচার, উনি সংবিধানের শপথ নিয়ে মানুষের হিতার্থে কাজ করবে, মানুষের স্বার্থে কাজ করবে, শপথ নিয়েছে। এখন ওনার সমকক্ষ আর একজন এমএলএ তানার এলাকাতে গেলে তিনি গোবর জল চড়াচ্ছেন, তানার কালচার, তানার দিদিমণি, তানার দল এই শিক্ষা দেয়, সেই কারণে এসব করেছেন। এটা মানুষ ভালো চোখে নিচ্ছে কি না নিচ্ছে উনি বুঝতে পারবেন। এরপরে আবার canning য়ে যাওয়া হবে, আমাদের প্রিয় বিধায়ক আবার যাওয়ার প্ল্যান পরিকল্পনা করেছে। ওরা সারা জীবন গোবর আর জল নিয়ে পড়ে থাকবো, আমরা মানুষের ভালোবাসার জায়গা আরও বেশি বাড়াবো। আগামী দিনে canning, আগামী দিনে canning পশ্চিম আগামী দিনে আমাদের আইএসএফ এর হাতে আসবে। আইএসএফ এর ভালোবাসায় তারা সমর্থন করবে। আমরা যেভাবে Bhangarh এর ডেভেলপমেন্টের জন্য লড়াই সংগ্রাম করছে আপনারা দেখতে পাচ্ছেন। এমএলএ Naushad Siddiqui যদি না হতেন Bhangarh নিয়ে এত মাথা ব্যথা মুখ্যমন্ত্রীও থাকতো না, আর Bhangarh নিয়ে তৃণমূল দলেরও এত মাথা ব্যথা থাকতো না, এত ডেভেলপমেন্টের কথাও ভাবনা চিন্তায় আসতো না। সেই কারণে এটাকে আমরা আরও বাড়াবো, আগামী দিনে আরও সিট বাড়বে, মানুষের ভালোবাসায় আমরা সেই জায়গা দখল করব। মানুষ আমাদের পাশে আছে, আমাদের সঙ্গে আছে, আমাদের ভালোবাসা দিন দিন বাড়ছে। ওরা এটাকে দেখছে আর জ্বলছে, আর কি বলবে বুঝে পাচ্ছে না, ভুলভাল বকা শুরু করে দিচ্ছে।
canning পূর্বের আগামী দিনের আবার আপনাদের কর্মসূচি কি কি আছে?
অনেকগুলো কর্মসূচি আছে, এক্ষুনি বলে দিলে তো আবার প্রবলেম আছে। ওরা সাধারণ মানুষ এবার হুমকি, অত্যাচার। আমাদের অনেক সাংবাদিক বন্ধু আছে যারা সেদিনে নওশাদ ভাইয়ের ওই প্রোগ্রাম কভারেজ করার জন্য যেতে চেয়েছিল, তাদেরকে অত্যাচার করা হয়েছে, তাদের মানে মাইক কেড়ে নেওয়া হয়েছে, কারো মোবাইল কেড়ে নেওয়া হয়েছে, কারো বুম কেড়ে নেওয়া হয়েছে, নিয়ে রাস্তা উল্টো পথে ফেরত দেওয়া হয়েছে। সুতরাং আমরা আগাম জানাবো না, আমরা ঠিক আগের মুহূর্তে প্রোগ্রামের আগে আপনারা জানতে পারবেন কি কি পরিকল্পনা আছে। তবে এক থেকে দেড় মাসের মধ্যে canning পূর্ব এবং canning পশ্চিমে বিশাল চমক আছে, আপনারা দেখতে পাবেন, সেটা আপনারা প্রচার করবেন।
এই এই আজকের যে আপনাদের তিনটে যে শহীদ হয়েছে আপনাদের কর্মী, তাদের উদ্দেশ্যে যে রক্তদান, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমরা তার স্মৃতির উদ্দেশ্যে তাকে তাদেরকে চিরস্মরণীয় করে রাখার জন্য আমরা এবছরের যে রক্তদান উৎসব সেটা তাদের নামেই উৎসর্গ করছি। প্রত্যেকটা জায়গাতে তাদের নামকে স্মরণ করে আমরা এই রক্তদান শিবির উৎসব পালন করি।
তারা কি কি নাম এবং কি বিষয়ে তারা মারা গেছে?
তারা পঞ্চায়েতে যে আমাদের লড়াই হয়েছিল, পঞ্চায়েতে নমিনেশন এ শাসক দল বাধা দিয়েছিল, নমিনেশন করতে দিতে চায়নি তারা। তারা মস্তান, গুন্ডা, প্রশাসন সবাইকে ব্যবহার করেছিল। সেই লড়াইয়ে তারা নিজেদের জীবনকে উৎসর্গ করেছে। অর্থাৎ সেই লড়াই লড়তে গিয়ে বিরোধীদের গুলিতে, বিরোধীদের গুন্ডা, মস্তান, দুষ্কৃতী, সমাজ বিরোধীদের হাতে তারা নিহত হয়েছে গত পঞ্চায়েত নির্বাচনে। তাদেরকে আমরা স্মরণীয় বরণীয় করে রাখার জন্য আমরা এবারের রক্তদান শিবির তাদের নামে উৎসর্গ করি।